যখন কোনো রাশির জাতক জাতিকাদের ফলাফল বিশ্লেষণ করি তখন দেখা যায় যে একই রাশির অনেক জাতক জাতিকা আছে, কিন্তু তার মধ্যে কোনো জাতক জাতিকা এক ধরনের, আবার কারুর জীবনে দুঃখই দুঃখ, আবার কারুর জীবনে আনন্দ এবং অনেক সুখ শান্তির মধ্যে আছে। এর কারণ কি? কেননা আমরা বারোটা রাশির মধ্যেই তো থাকি না, আমরা সেই রাশির মধ্যে থেকে দেখি যে সেই জাতক কোন নক্ষত্রে আছে। এরপর নক্ষত্র পাওয়ার পর আমরা দেখি যে সেই জাতক কোন নক্ষত্রের কোন পদ বা চরণে আছে। এইরকমভাবে অনেক ডিপলি বিশ্লেষণ করবার পরই জানা যায় যে সেই জাতকের জীবনে দুঃখ কেন। আরও অন্যান্য আছে যেগুলো, যেমন পতাকি চক্র আছে কিংবা দশা অন্তর্দশা, এইগুলো সমস্ত দিক থেকে বিশ্লেষণ করা যায়। তো আজকের দেখব যে এমন একটা নক্ষত্র নিয়ে আজকে আলোচনা করছি, যেটা হচ্ছে চিত্রা নক্ষত্র। একদিকে কন্যা রাশি, অন্যদিকে তুলা রাশি। এই দুই রাশির মধ্যে যে সংযোগ করছে সেটা হলো চিত্রা নক্ষত্র। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. এই চ্যানেলটা আপনাদের, তাই এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করুন, যাতে প্রতিটা ভিডিও আপনারা ভিডিও হওয়ার সাথে সাথেই পেয়ে যান। চ্যানেলটাকে শেয়ার করুন আপনার বন্ধুবান্ধবদের মাঝে, যারা আপনার এই চ্যানেল থেকে উপকৃত হয়। চিত্রা নক্ষত্রের সিম্বল, দেবতা এবং কোন জায়গায় জডিক স্পেস কোথায়, তো এইগুলো নিয়ে আজকের আলোচনা করব, কারণ এটা প্রথম ভিডিও এবং ইন্ট্রোডাকশন ভিডিও আছে, তো সেই জন্য আপনারা অল্প করেই আমি এটা জানাবো। এরপর আমি দ্বিতীয়ভাবে বেশি করে বলবো এবং তৃতীয় ভাব যখন হবে তখন সম্পূর্ণরূপে আমি এর বিশ্লেষণ করব। আপনারা মন দিয়ে শুনুন। দেখুন, আমাদের বিশ্লেষণ শুধুমাত্র বারোটা রাশির মধ্যেই থাকে না, কারণ প্রত্যেকটা রাশিতে তিনটে করে নক্ষত্র থাকে এবং তিনটে নক্ষত্রের চারটে করে পথ থাকে। গ্রহদের মধ্যে যে নক্ষত্রটা থাকে সেই নক্ষত্রের যে ঊর্জা থাকে সেই ঊর্জার প্রভাবই আপনাদের মধ্যে পড়ে এবং সেইভাবেই দেখা যায় যে আপনারা কোন পথ থেকে কোন ঊর্জার এবং কোন নক্ষত্রের অবস্থান করেছে আপনাদের জন্ম লগ্ন বা জন্ম রাশি লগ্ন। তো সেই দিক থেকেই অধ্যয়ন করা হয় যে আপনাদের জীবনে কেন দুঃখ এত আসছে, কিংবা আপনার যে সাথেই আছে যে রাশির ব্যক্তি তার জীবনে অনেক সুখ আছে, এইখান থেকে আমরা অধ্যয়ন করি। দেখতে হয় যে ব্যবসার ক্ষেত্রে পার্টনারদের তালমিল ঠিক হবে কিনা, কিংবা কোনো বিবাহের ক্ষেত্রে জড়িদের তালমিল ঠিক হবে কিনা। তো এইগুলো দেখা হয় যে নক্ষত্রের যে ঊর্জা আছে সেই নক্ষত্রের বিভিন্ন পদের যে ঊর্জা ব্যক্ত করা হয় সেই ঊর্জা থেকেই সেই মানুষের বিভিন্ন চরিত্র তৈরি হয়ে যায়। আর এর ফলেই মানুষ বা জাতক জাতিকারা বিভিন্ন রকমের সমস্যা এবং ভালো সমাধান সেইখান থেকেই তাদের জীবন নির্ভর করে। আপনাদের দেবতার সাপোর্ট পাবেন, কোন সময় আপনাদের কি কাজ করা উচিত, কি করা উচিত নয়, এই সমস্তগুলোই আমি আপনাদের জানাবো। আমি প্রত্যেকটা ভিডিওতেই এইভাবে বিশ্লেষণ করে থাকি এবং এর ফলেতে আপনারা নিশ্চয়ই নিজেই নিজে বুঝতে পারেন যে আপনারা কোন নক্ষত্রের কোন পদের জাতক জাতিকা। আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারবেন কেন আপনাদের জীবনে আনন্দ এবং দুর্দশা আসছে। চিত্রা নক্ষত্রের পেজ তৈরি হয় সেটা হলো কন্যা রাশির তেইশ ডিগ্রি কুড়ি মিনিট থেকে তুলা রাশির ছয় ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত। এর দুটো পদ আসে কন্যা রাশির শেষের দিকে এবং দুটো পদ থাকে তুলা রাশির প্রথম দিকে। জ্যোতিষবিজ্ঞানে যাকে আমরা চিত্রা নক্ষত্র নামে জানি, বিজ্ঞানেতে সায়েন্সে তাকে বলা হয় স্পাইকা বা একটাই নক্ষত্র সেটা। অন্যান্য নক্ষত্রের মধ্যে যেটা কিনা অনেকগুলো স্টার নিয়ে হয়, কিন্তু এটাই একমাত্র যে পুরো পাওয়ার থাকে একটাই মাত্র স্টারের মধ্যে, আলফা ভার্জিনিস বা স্পাইকা, যার স্বামিত্ব থাকে মঙ্গল গ্রহের পাশ। মঙ্গল গ্রহ যাকে গ্রহদের সেনাপতি নামে পরিচয় দেওয়া হয়। কন্যা রাশি বুধের স্বামিত্ব এবং নক্ষত্রের দিক থেকে মঙ্গল আছে। যে ধরনের জাতক জাতিকাদের স্পিচ খুব ভালো হয় এবং টেকনোলজিক্যাল যে পাওয়ার সেটা ভীষণভাবে স্ট্রং হয়, তাদের ভাষা এবং অন্যকে বোঝাবার যে একটা কমিউনিকেশান আছে সেটা কিন্তু খুব ভালো দেখা যায়। এবং এই ধরনের জাতকরা যারা কন্যা রাশির শেষের দিকে যে পদ আছে, তিন এবং চার যে পদ, সেই পদের জাতক জাতিকাদের অন্যকে ভালোভাবে বোঝানোর ক্ষেত্রে যেভাবে অনেক স্কুল শিক্ষক আছে বিভিন্নভাবে বা তাদের ক্লাস অনেক স্টুডেন্ট অ্যাটেন্ড করে, যার ফলেতে তার বোঝাবার শক্তি এত সুন্দর এবং বোঝাবার বিভিন্ন ধরনের ট্যাকটিসগুলো এত সুন্দর যে অন্যান্য ক্লাস ছেড়েও তার ক্লাসের দিকে বেশি আগ্রহ হয়ে যায়। তো এই কন্যা রাশির জাতক জাতিকাদের গ্রহ পাওয়ার কোথা থেকে হচ্ছে না, একদিকে বুধ যিনি জ্ঞানের কারক এবং একদিকে হচ্ছে মঙ্গল। এই বুধ আর মঙ্গলের একটা কমিউনিকেশন তৈরি হয়ে যায়, যার ফলেতে এই জাতক জাতিকাদের স্পিচ খুব ভালো তৈরি হয়। আবার যখন এই মঙ্গল গ্রহ তুলা রাশিতে যাচ্ছে চিত্রা নক্ষত্রের মাধ্যমে, তখন দেখা যাচ্ছে যে এই জাতক যারা তিন এবং চার পদের জাতক হচ্ছেন, একদিকে শুক্রের এনার্জি পাচ্ছে, একদিকে মঙ্গলের এনার্জি, এই দুটো যখনই মিলিত হচ্ছে তখন সেই জাতক জাতিকাদের একটা ভালোবাসার এবং প্রেম, অন্যের প্রতি ভালো ব্যবহার এবং অন্যকে যে তার রাগের প্রভাব দেখিয়েছিল এবং সেটাকে নিজের করে ভুল সংশোধন করে তাকে নতুন করে ভালোবেসে পাওয়ার এই যে ব্যাপারটা ঘটে। এবং এছাড়াও অনেক প্রেম এবং প্রেম মতনই যতগুলো ভালোবাসা তাকে পাওয়ার জন্য, তাকে অন্যান্য দিক থেকে একটা হাইলাইটস করা, এই ধরনের জাতক জাতিকাদের মধ্যে একটা বৃদ্ধি পায়। বোঝাতে দেখা যায় যে আপনাদের বোঝানোর জালে, যেমন উত্তম কুমার, যেমন দেবানন্দ, এনাদের না পেলেও অনেকে কিন্তু কল্পনা অনেক কিছু করতে পারে এনাদের নিয়ে। তো এই ধরনের সুন্দর ব্যক্তিত্ব মানুষ, সুন্দর চেহারার মানুষ এই তুলা রাশির তৃতীয় এবং চতুর্থ পদের জাতকদের মধ্যে দেখা যায়। দেখুন, চিত্রা নক্ষত্রের শক্তি কি? শক্তি হলো পূর্ণ ছায়ানী শক্তি। মানে এর মানে এটা হলো যে একটা শ্রেষ্ঠ যোগ্যতা প্রাপ্ত করা এবং সেই যোগ্যতা দ্বারা যেটা তিনি আগে উপলব্ধি করিয়েছিলেন এবং তার ব্যক্তিত্বর মধ্যে তিনি এক প্রবীণ, অনেক জানা জ্ঞানী, যেমন বড়রা হন অনেক দিক থেকে ওনারাদের মধ্যে অনেক জ্ঞান থাকে, ওনারা ওরা বাচ্চাদের বুঝিয়ে দেন যে এইভাবে এইভাবে, ঠিক এই ধরনের ক্যাটাগরির জাতক জাতিকা হয় এবং সেই বিষয়ে কিন্তু তারা নিপুণ হন। এই নয় যে জানেন না বা সাতটা মেরে চালিয়ে দিলেন, তা নয়। তো এই চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের শক্তি কি হলো? পূর্ণ ছায়ানী শক্তি এই চিত্রা নক্ষত্রের। দেখুন, নাম চিত্রা, চিত্রার কথা অর্থ হলো যে সুন্দর আকর্ষিত এবং এই সুন্দর নলেজ এবং জ্ঞান এবং এছাড়া এক যাকে বলে চমক দমক, একদম third but first class gentleman, সুন্দর সাজান গোছানো, যাকে সবাইকে দেখবে কোনো ফাংশানে কিংবা কোনো পার্টিতে এক একজন এরকম হন যে তার দিকে অ্যাট্রাকশানটা খুবভাবে বেড়ে যায়। সবাই তার সে যেভাবেই যে যাদের যেভাবে বলার একটা থাকে তারা সেইভাবেই বলে, কিন্তু অ্যাট্রাকশন কিন্তু তার দিকে থাকে যে দেখেছো কেমনভাবে সেজে এসছে, কেউ ভালো করেও বললো, কেউ খারাপ করেও বললো। তো এই ধরনের এই নামের অর্থ দেখা যাচ্ছে যে চিত্রা নক্ষত্রের এইরকম। দেখুন, আমি এবারে আস্তে আস্তে মেন জায়গায় প্রবেশ করছি এই নক্ষত্রের, কিন্তু তার আগে এই জন্যে আমি বলে দিচ্ছি যে যারা এই জ্যোতিষী নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে এই নক্ষত্রের যে ভিডিওটা ভীষণভাবে কাজে লাগবে এবং যারা মনোযোগ দিয়ে নিজের চরিত্র কেমন হচ্ছে বা কেন আপনাদের হচ্ছে তারা যারা মন দিয়ে শুনবেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক কাজ দেবে, কারণ প্রতিটা পয়েন্ট পয়েন্ট আমি কিন্তু এগোচ্ছি। তো এবারে আসবো সিম্বল। এই নক্ষত্রের সিম্বল কি? সিম্বল হলো একটা বেশ সুন্দর যে চমকায় এমন ধরনের একটা গয়না, খুব উজ্জ্বল শাইনিং গয়না, জুয়েল, যেটা আপনারা দেখেছেন যে এই ধনতেরাসের সময় কিংবা কোনো এর সময় বেশ সুন্দরী একজন একটা গয়না পরে দাঁড়িয়ে হচ্ছে, আপনি কিন্তু তাকেও দেখেছেন, কিন্তু তার থেকে বেশি আপনার অ্যাট্রাকশানটা হয়েছে সেই গয়নার দিকে, এবং অনেকে সেই গয়না কিনেও নিয়ে যাচ্ছেন এবং পরছেন। গয়না তৈরি করার যে কারিগররা আছেন তাদের মনের মধ্যে অনেক শিল্প, অনেক সৌন্দর্য থাকে, যার ফলেতে তারা সারাক্ষণ ধরে অনেক সময় অনেক পরিশ্রম করে এবং তাদের মনটা তার মধ্যে দিয়েই তবে একটা গয়নার নেকলেস কিংবা যে কোনো গয়নাই তারা সেইভাবে তৈরি করে। এবং এটা ক্রিয়েটিভ আর্টিস্ট না হলে তার মধ্যে এই ধরনের ট্যালেন্ট কিন্তু আসবে না। এরা এই ধরনের লেভেলের মানুষ হন এবং এক সুন্দর ডেভেলপের জন্যই কিন্তু তারা এই ধরনের কাজ করেন যে তার এই গয়নাটা অন্যের পছন্দ হবে এবং এই গয়নাটা বিক্রিও হবে। যত দূর তাদের পরিশ্রম করা হোক তারা সেই পরিশ্রম তারা করে এবং সেটা এক জায়গায় গিয়ে তারা সেখানে স্থির হয় যতক্ষণ না সেই গয়নাটা তার মনের মতন করে তৈরি করা হলো। প্রকৃতির দিক থেকেও অনেক পরিশ্রম করবার পরই একটা স্টোন তৈরি করা হয় বা একটা স্টোন তৈরি হয়। যেমন আপনি ডায়মন্ডের দিক থেকে বলুন, হিরে, হিরে তো একদিন কিংবা এক বছর কিংবা দু বছর হয় না, হিরে অনেক বছর পর অনেক প্রকৃতির বিভিন্ন ধরনের নেচারের চেঞ্জের চেঞ্জ আপের পর দেখা যায় যে এমন একটা স্টোন তৈরি হলো, সেটা ভীষণভাবে চমক ধমক এবং এত চমকায় যে অন্যান্য স্টোনকেও ফিকে করে দেয় ডায়মন্ড। এবং কারিগররাও তাকে এমন একটা শেপ দিয়ে দেয় যে সেটা আরও উজ্জ্বল তৈরি হয়ে যায়। এর জন্য তাদের যতটা পরিশ্রম করা হয়, তারা মন প্রাণ দিয়ে পরিশ্রম করে এমন একটা জায়গায় নিয়ে আসে, সেই ডায়মন্ডটা প্রচণ্ড পরিমাণে সৌন্দর্য তৈরি হয়ে যায়। দ্বিতীয় সিম্বল হলো মুক্ত। মুক্ত মানে মতি, যেটা জলের মধ্যে পাওয়া যায়। তো আপনারা বিজ্ঞানের দিক থেকে ভেবে দেখুন, কিংবা একবার নিজেই ভেবে দেখুন যে একটা মুক্ত তৈরি হয় কি করে জলের মধ্যে। অনেক নিচে, জলের অনেক নিচে এমন একটা ধরনের শামুক যে জলের প্রতিটা লেয়ার বারবার বারবার ঘাত প্রতিঘাত করে নিয়ে তার মধ্যে এমন একটা ছোট্ট রত্ন তৈরি করে যে যেটা পরবর্তীকালে খুব সুন্দর একটা শাইনিং দেয়। তাহলে দেখা যায় যে এই নক্ষত্রের ঊর্জা এত ডিপলিভাবে যায়, চাই আধ্যাত্মিকতার দিক থেকে হোক, চাই সাজগোজের দিক থেকে হোক বা অন্যান্য দিক থেকে হোক, অনেক পরিশ্রম করে, অনেক ধীর এবং ধৈর্য ধরে আস্তে আস্তে সে তার নিজের লক্ষ্যে পৌঁছয়। কারণ একটা মুক্ত তৈরি হতে গেলে কতকগুলো লেয়ার নিয়ে একটা শামুকের খোল তৈরি হয় এবং সেই শামুকের খোলের মধ্যে সেই মুক্তটা আস্তে আস্তে প্রতিটা যে রস আছে সেই রস থেকে আস্তে আস্তে তৈরি হয়ে যায় একটি মুক্ত। ঠিক তেমনি সত্যকে প্রাপ্ত করা ভগবানের দিক থেকে, আধ্যাত্মিকতার অন্যান্য দিক থেকে, তো এই সত্যকে প্রাপ্ত করার জন্যই এই নক্ষত্রের মূল লক্ষ্য। দেখুন, দিব্য শক্তিতেও প্রতিটা মানুষের মধ্যেই থাকে, কিন্তু প্রতিটা মানুষ দিব্য শক্তিকে কতটা কাজে লাগায়, যারা কাজে লাগায় তারা কতটা এই সত্যের পেছনে দৌড়য় এবং কতটা আধ্যাত্মিকতার মধ্যে তাদের মনের মধ্যে নিয়ে আসতে হবে, তবেই তারা সমস্ত এই শক্তিটাকে অর্জন করতে পারে।
একটা অনুভূতি তারা বুঝতে পারে এবং এই নক্ষত্রের মধ্যেই এই ধরনের ঊর্জা প্রাপ্ত হয় এই জাতকদের মধ্যেই। আপনি নিজেই বুঝতে পারবেন বা নিজেই ভাব ভেবে দেখতে পারেন যে এই দিব্য শক্তি প্রাপ্ত করার জন্য কত ডিপে আপনাকে প্রবেশ করতে হচ্ছে এবং কত ধৈর্য ধরতে হচ্ছে, তবেই গিয়ে আপনি এই শক্তি প্রাপ্ত করতে পারছেন। এই নক্ষত্রের দেবতা হচ্ছেন তাবস্তার, যাকে বিশ্বকর্মা বলা হয় এবং এই বিশ্বকর্মা দ্বারাই তৈরি হয় সমস্ত কিছু, যেমন আর্কিটেক্ট, ডিজাইনার বা ডিজাইন, যে ধরনের হাতিয়ার ডিজাইন, এই ধরনের সমস্ত ডিজাইনগুলো কিন্তু এই বিশ্বকর্মা দ্বারাই বা তাবস্তার যে দেবতা আছে তার দ্বারাই হয় এই ডিজাইনগুলো। যেমন এই ইন্দ্রদেব ছিলেন দেবতাদের রাজা, এনার যে হাতিয়ার সেই ডিজাইনও কিন্তু এই তাবস্তার তৈরি করেছেন। যেমন যদি আপনাদের কোনো টেন লর্ড দশম ঘরে, কর্মের ঘর ওটা যেটা, সেটা সেই ঘরের লর্ড যদি পঞ্চমভাবে এসে বসে, তো তাহলে সেই ব্যক্তি কত ভালো ডিজাইনার হন, অনেক বড় আর্টিস্ট তৈরি হন এবং সমস্ত ধরনের যে ডিজাইন প্রোগ্রাম যেগুলো হয় সেইগুলোর ভালো অ্যাডভাইজার তৈরি হতে পারেন এই ধরনের ব্যক্তিরা। যারা ম্যাজিক করেন, এক ধরনের আর্ট এটা, বা মায়া ক্রিয়েট করেন, দেখবেন অনেক জায়গায় আছে এরকম যে আপনি তার কাছে গেলেন, মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন, একদম ভ্রম একটা তৈরি করে দিলেন আপনার সামনে এবং যা বলছে আপনি মন্ত্রমুগ্ধ হয়ে তার কথাই সে শুনছেন। তো এই ধরনের ব্যক্তিরা আপনাকে ভ্রম তৈরি করে দিতে পারেন বা আপনাকে কোনো ম্যাজিক দেখিয়ে দিতে পারেন। তো এর থেকে বোঝা যায় যে সমস্ত ধরনের ডিজাইন যেগুলো এই তোবেস্তার এই দেবতার দ্বারাই হয়েছিল। যখন অসুরদের যে হাতিয়ারে ডিজাইন হয়েছিল, যে দেবতাদের হাতিয়ারে ডিজাইন তৈরি করা হয়েছিল, বা আমাদের এখানে যারা এখনও পর্যন্ত কোনো ডিজাইন করেন তারা কিন্তু এই নক্ষত্রের সাথে কোনো না কোনোভাবে একটা কানেকশান আছে এই চিত্রা নক্ষত্রের। যদি আপনারা চিত্রা নক্ষত্রের জাতকদের যদি আপনারা ডিজাইনার কিংবা আর্টিস্ট কিংবা এই ধরনের যে ডিজাইন কাজ ছাড়িয়ে যদি এমন একটা কাজ দিলেন, তার মনের মধ্যে ভালো লাগলো না, এবং সে তখন ওখানে বসেও ওই ডিজাইন তৈরি করবে। যেমন আপনারা কোনো একটা সিনেমা দেখেছিলেন, সেখানে উত্তম কুমার তার বাবার ফ্যাক্টরি ছেড়ে সঙ্গীত লাইনে চলে গেছিলেন এবং তার বাবাকে পরবর্তীকালে মানতেও হয়েছিল যে তিনি সঙ্গীত খুব ভালো করেন এবং তাকে রিকোয়েস্ট করেছিল এর সাথে ফ্যাক্টরিটাও অন্তত যেন তিনি দেখাশোনা করেন। ঠিক এইরকমই খানিকটা আর কি। চিত্রা নক্ষত্রের নেচার কি সেটা যদি দেখা যায় যে এই নক্ষত্রের তো দুটো পদ আছে কন্যা রাশিতে এবং দুটো পদ তুলা রাশিতে। তো সেইভাবে বুধ এবং মঙ্গল একদিকে এবং মঙ্গল এবং শুক্র একদিকে, এদের কনভারসেশন বা বাক শক্তি ভীষণভাবে ভালো হয়। এবং এই নেচারে যেটা তবস্তার বিশ্বকর্মার যেটা রয়েছে, তো তাদের ডিজাইনের আর্ট যেমন এদিকে শুক্র আর মঙ্গল মিলে হচ্ছে, তো সেইভাবে দেখা যায় যে তবস্তারের নলেজ এরকম কীরকম যে যেটা হচ্ছে তার ম্যাজিক আছে, যেটা ভ্রম পেদা করে রাহু। তো এই রাহু ভ্রম পেদা এমন করে দেয় যে সামনের মানুষও মন্ত্রমুগ্ধ হয়ে যায়, যার ফলে এই বাকশক্তি আসছে নেচারেতে। এবং সুন্দরের প্রতি আকর্ষণ অত্যাধিক বাড়ে, ভালোবাসার প্রতি বা যেটা লাভ রিলেশন সেটার প্রতি আকর্ষণ অত্যাধিক বাড়ে। যেখানে সুন্দর সেখানেই এই জাতক জাতিকারা মন্ত্রমুগ্ধ হয়ে যায়। সুন্দরতা কিন্তু দেখার ওপরেই নির্ভর করে যে সে কিভাবে সেই সুন্দরটাকে দেখতে চায়। কেউ নর্মাল দেখে, কেউ আবার যখন কোথাও কোনো সিনারি দেখে পাহাড়ে কিংবা অন্যান্য জায়গায়, সে তার নিজের চোখ দিয়ে বা নিজেই উপলব্ধি করে, অন্যকে কিন্তু ততটা সে বোঝাতে পারে না। নেচারের মধ্যে দেখা যায় যে ভালোবাসা, প্রেম, রিলেশনশিপ এইগুলো, তো এইগুলোকে রুল করে না শুক্র। শুক্রের দুটো ঘর আছে, একটা হলো বৃষভ আর একটা হলো তুলা। বৃষভে যে নক্ষত্রগুলো আছে সেগুলো হলো কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা। এই রোহিণী থেকেই এসছে সুন্দরতা। তো আবার তুলায় আসে চিত্রা, স্বাতী, বিশাখা, তো এই নক্ষত্রগুলো তুলার ক্ষেত্রে আসে। এর সুন্দরতা সবচেয়ে বেশি যে পার্টটা হয় সেটা সুন্দরতা আসে চিত্রা নক্ষত্র থেকে। দেখুন, এই চিত্রা নক্ষত্র সম্বন্ধে জানালাম আজকের। এদের সমস্ত ভিড়ের মাঝে আলাদাভাবেই একটু নজর আসে। যাদের জুয়েলারি পরার ভীষণ শখ, কেউ আছেন এরকম ছিলেন আপনারা দেখেছেন, তার যদি চিত্রা নক্ষত্র নাও হয় তো চিত্রা নক্ষত্রের সাথে কোনো না কোনো কানেকশান জোড়া ছিল, বা কেউ সুন্দর জামা কাপড় পরতে চান কিংবা কেউ ভালো পারফিউম লাগাতে পারেন, তো তাদের সমস্ত ভিড়ের মাঝে তাদের আলাদাভাবে চেনা যায়। খুব সুন্দর করে মেকআপ করেছে বা সুন্দর কোনো ভাবে তাদের চলন কথাবার্তা এরকম থাকে, তো তো বুঝবেন যে তাদের সাথে এই চিত্রা নক্ষত্রের কোনো না কোনো একটা কানেকশান আছে। ভালোর মধ্যে কিছু খারাপও থাকে, পজিটিভ তো আপনারা শুনে নিলেন, কিন্তু নেগেটিভ যদি হয় তাহলে এই জাতকরা, চিত্রা নক্ষত্রের জাতকরা খুব খরচিলা টাইপের হয়, মানে অনেক খরচ করে বা সেক্সুয়াল টাইপের হয়ে যায়, এবং তারা সেক্সের মাধ্যমেও কিছু টর্চারিংও পছন্দ করে। তো এই ধরনের জাতকদের নেগেটিভ সাইড। তো এই পর্যন্ত জানালাম আপনাদের চিত্রা নক্ষত্রের প্রথম পার্ট। দ্বিতীয় পার্টে আমি আরও ডিপলিভাবে আপনাদের সাথে আলোচনা করব। তো এই পর্যন্ত থাক আজকের। ভালো থাকবেন, অন্যের উপকার করুন, নিজেও ভালো থাকুন, অন্যকেও ভালো রাখুন। নমস্কার।